আসসালামু আলাইকুম। হে গাইস, আজকে আপনাদেরকে দেখাবো 39 সেন্টের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেব। ওকে, আমি ভিউ করে দিচ্ছি, স্টার্ট ক্যাম্পেইন করে দিচ্ছি, একটু ওয়েট। ওকে, এখান থেকে আমি লিঙ্কটাতে ক্লিক করে দেব। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটাতে ক্লিক করে দেব। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর ডান পাশে এই যে কোনাতে যে অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা, এই লেখাটাতে ক্লিক করে দিব, যে লাল এই লেখাটাতে। এখান থেকে ইমেল দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর এখানে ক্লিক করে দিব। জিমেলে একটু সমস্যা দেখাচ্ছে, জাস্ট ওয়েট। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। পাসওয়ার্ডটা সেভ দিয়ে দিলাম। এরপরে কন্টিনিউ, আবার কন্টিনিউ। এরপরে আমি জিমেলে চলে যাব। জিমেলে একটা মেসেজ আসছে, মেসেজটা ওপেন করে একটা স্ক্রিনশট নিতে হবে। যে মেসেজটা দেখতে পাচ্ছেন, এই মেসেজটাতে ক্লিক করে দেব। কনফার্ম ইমেলে ক্লিক করে দেব। এখান থেকে ওপেন ইন ক্রোম দিয়ে দেব। ওপেন ইন ক্রোম দেওয়ার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। আগের পেজে গিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। ওকে, দুইটা স্ক্রিনশট একত্রিত করে নিব। টাস্কের পেজে চলে যাব, ট্যাবে ক্লিক করে দিব। স্ক্রিনশটটা জমা দিয়ে দেব, Submit for approval.